আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, যে যেখানে আছেন নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আজকে আমি দুই ধরনের শাক রান্না করব, একটা হচ্ছে কলুর শাক আর একটা হচ্ছে পালং শাক। তো আমি কিভাবে রান্না করব সেটা কিন্তু দেখতে হলে সাথে থাকতে হবে, আর সবাই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন আর কি। তো আসলে শাক রান্নার মধ্যে অনেক তৃপ্তি আছে, খাওয়ার মধ্যে অনেক আনন্দ আছে আর কি। তো দেখেন আমি হচ্ছে সবগুলা রেডি করে নিয়েছি, দোনো পদের শাক কিন্তু ধুয়ে নিয়েছি আর কি পানি দিয়ে। তারপরে হচ্ছে এখানে আমি পালং শাক বসাইয়ে দেব। তো আসলে গ্রাম বাংলার মতোই আর কি রান্না বান্না আমি সবসময় করতে চেষ্টা করি আর কি। আসলে ইউনিক কোনো কিছুই আমি তেমন রান্না করি না। তো গ্রামে মা দাদি চাচির কাছে যেভাবে রান্না দেখেছি সেগুলাই আমি বাসায় ট্রাই করি আর কি। তো আমি হচ্ছে এই যে দেখেন চিংড়ি মাছ দিয়ে হচ্ছে পালং শাক রান্না করব। তো আসলে কয়েকদিন পালং শাক শুধু শুধু ভাজি খাইছি, আর ভাজি খাইতে ভালো লাগে না, তাই আজকে একটু ঝোল ঝোল করে শাক রান্না করব। তো সাথে দিয়ে দিছি চিংড়ি মাছের সাথে একটু আপনার আলু, তারপরে হচ্ছে সব কিছু দিয়ে দিছি, উপাদান যাই লাগে আর কি। এরপর একটু কষাইয়ে নিছি ভালো করে, ওগুলো হচ্ছে স্কিপ হয়ে গেছে। তো এরপরে দেখেন শাকগুলো দিয়ে দিছি পরিমাণ মতো যে শাক আছিল আসলে। তো পালং শাক তো খুবই মজার একটা শাক আসলে, রান্না করে খেলে, পালং শাক ঝোল ঝোল করে খেলে আসলে পেট পরিষ্কার হয়। তো আমার স্বামী শাক খেতেই পারে না, ওনার নাকি শাক খেলে টয়লেট হয় বারবার। আসলে শাক খেলে যে পেট পরিষ্কার হয় এটাই সে জানে না। তো আমি বলেছি আসলে তোমার পেট পরিষ্কার হয় যার কারণে এই যে শাক খাও। তো একবেলা খেয়ে কিন্তু আর পরে খায় নাই, বারবার টয়লেট হয় দেখে। তো এদের দেখেন আমি হচ্ছে একটু ঝোল ঝোল, তারপরে হচ্ছে সাথে দিয়ে দিছিলাম টমেটো, সেই অসাধারণ মজা হয়েছিল খেতে আর কি। তো এভাবেই আমি হচ্ছে বেশিরভাগ সময় রান্না করি, তো নিজের মতো করে রান্না করা আর কি। এখানে তো আমি হচ্ছে রেসিপি দিয়ে বসি নাই বা কেউর সাথে ওরকমের শেয়ারও করি না, যেটা ঘরে বসে যা তৈরি করি সেটাই আর কি আপনাদের মাঝে একটু শেয়ার করি আর কি। তো এরপরে দেখেন আমি হচ্ছে কলইর শাক রান্না করব। কলইর শাক একবারে খেয়েছি, আপনার এমনিতেই যেভাবে রান্না করে গ্রামে ওরকমেরই খেয়েছি। এরপর হচ্ছে আমি এক ভাবির কাছে শুনেছি যে এরকমের নাকি কলুর শাক রান্না করে খায়। তো প্রথমে আমি পেঁয়াজ, রসুন, তারপরে একটু মরিচের কাঁচামরিচ কুচা দিয়ে দিছি। এরপরে হচ্ছে আমি যে জাস্ট একটা ডিম ভেঙে সুন্দর করে মিলাইয়ে নিছি। এরপর হচ্ছে শাকটা দিয়ে দিছি। কিন্তু আসলে কলই শাকটা এখন কিন্তু গ্রামে প্রচুর খাওয়া হয়, লোকজন কিন্তু এখন কলই শাক ছাড়া ভাতই খায় না। তো আমরা তো যেহেতু বাসা বাড়িতে ভাড়া থাকি, আমরা ওরকমের পাই না। তো বাড়িওয়ালা ভাবি তার বাবার বাড়ি থেকে কলই শাক নিয়ে আসছে। তো দেখেন আন্তরিক থাকলে আর কি বাড়িওয়ালারা অনেকে অনেকে কিছু দিয়ে খায়। তো ভাবি আমাকে ভালোবেসে আর কি কয়টা শাক দিল, তো সেই শাক কটাই আমি এভাবে রান্না করেছি। আর এক ভাবির কথায় আর কি উনি এরকমের রান্না করে খায়, তো সে বলল ভাবি এরকমের খেয়ে দেখেন অনেক মজা হয়। তো সে এই মতোই আমি রান্না করলাম ডিম দিয়ে। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে পর্যাপ্ত পরিমাণে মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল হলে কিন্তু আরও খেতে মজা হয়। তো এরকমেরই আমি হচ্ছে বাসায় বসে রান্না করে খাই আর কি। তো আজকে বলবেন আমার এই শাক দুইটা কেমন হয়েছে। তারপরে তো আমি সেই মজা করেই আগেই একটু খেয়ে দেখলাম যে সব কিছু ঠিক আছে কিনা, ঝাল লবণ টবণ সব কিছু ঠিক আছে কিনা চেক করে দেখছি। তারপরে একটু সামান্য লবণ দিয়ে দিছি, মনে হয় লবণ কম হয়েছে। তো অনেক স্বাদ পেলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ আজকের মতো।